আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার রিকোয়েস্টের জামদানি শাড়ির কালেকশনটা চলে আসছে, যেটা আপনাদের সবার রিকোয়েস্ট ছিল, ভাইয়া জামদানি কালেকশন কবে আসবে? ইনশাল্লাহ প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, যেটা পাঁচ হাজার ছয় হাজার টাকার জামদানি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা। আমি কিছু ডিজাইন দেখাই দিব আজকের এই ভিডিওটার মধ্যে। আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা এই জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এভাবে খুলেন, হ্যাঁ এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল রেডের মধ্যে। এই জামদানিগুলো আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে এগুলো নেন, কিন্তু আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। অনেক ডিজাইন থাকবে আপনাদের জন্য, অনেক ডিজাইন থাকবে। এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এই যে এটা ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কালার, পঁচিশশো টাকায় থাকবে এগুলো। প্রচুর কালেকশন আছে, যারা হোলসেল নেবেন হোলসেলও চাইলে নিয়ে বিজনেস করতে পারবেন। হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। ম্যাজেন্ডা কালার আমাদের এই চারতলা ট্রেডিশনাল শোরুমের মধ্যে আপনারা প্রচুর কালেকশন পাবেন, প্রচুর। পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এই জামদানি শাড়ি, এটা অরেঞ্জ কালারের মধ্যে জামদানি শাড়ি, এগুলো অনেক প্রাইজের, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পেলের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি জামদানি এগুলো, এগুলাই চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা জামদানি আমরা দিচ্ছি পঁচিশশো টাকায়। অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা, এটা অফ হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন করা আছে। দেখেন কালারগুলা, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। ম্যাচিংয়ের মধ্যে যারা চান ম্যাচিংয়ের মধ্যে কালেকশন থাকবে, যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যেও কালেকশন থাকবে। যে সি গ্রিন কালারটা এটা, হ্যাঁ এটাও খুব সুন্দর। এটার প্রাইসও কত টাকায়? মাত্র পঁচিশশো টাকা। আমাদের জামদানি শাড়ির প্রচুর কালেকশন আসছে, প্রচুর। এই যে দেখেন লাইট পেস্ট, এটা সম্পূর্ণ জরির কাজ, ম্যাচিং সুতা এবং কপার জরির কাজ, পঁচিশশো টাকা অফারে থাকবে। যে এটা, এটা সুন্দর, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা দেখেন ডিজাইনগুলো কি, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, ভিতরে কাগজ এখনো খোলাই হয়নি শাড়িগুলো, অফারে দিয়ে দিচ্ছি আজকে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? এটা এটার প্রাইসও মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা অফারে। যে ইয়েলো কালারটা দেখেন, এটা হচ্ছে সরিষা হলুদ, এটা সরিষা হলুদ, যে অনেক সুন্দর একটা কালার। একটা একটা করে ডিজাইন এখানে রাখেন, খোলা লাগবে না। অনেক কালেকশন আছে, যে অরেঞ্জ কালার, কালারগুলো জাস্ট দেখাই আমি আপনাদেরকে। অ্যাশ কালারের মধ্যে মিনাকারি কাজ, কপার গোল্ড জরি কাজ। এখানে হচ্ছে হাজার হাজার কালেকশন, এখানে হাজার হাজার শাড়ি থাকবে, যেটা শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় থাকবে এই জামদানিগুলো। এই যে দেখেন, এটাও সুন্দর, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, জামদানি শাড়ি মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। এই যে এটা, এটাও খুব সুন্দর, কপার জরিতে কাজ করা, এটা লেমন কালার, মাত্র পঁচিশশো টাকা। এই যে লেমন কালার, এটা পঁচিশশো টাকা অফারে। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর, পঁচিশশো টাকা। অনেক ডিজাইন, অনেক শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।